আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সকল রেমিটেন্স যোদ্ধার প্রতি, ভাই বোন বন্ধুদের প্রতি রইল আমার অন্তর অন্তঃস্থল থেকে বুক ভরা ভালোবাসা। তো আমি দুটি কথা বলতে চাচ্ছি। যে কথাগুলো হচ্ছে, আমি বিদেশে আসলাম কিভাবে, অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক যন্ত্রণা নিয়ে। তো যা হোক, ওই সময় লকডাউন ছিল, লকডাউনের সময় কোথাও টাকা পাইতেছি না, অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে গেলাম। আমি বিদেশে আসবো কিভাবে, টাকা নাই, একটা টাকাও নাই। কিন্তু দেশে চলাটা এমন একটা দুষ্কর্য ছিল যে মানে খুবই অভাব, মানুষ চলতে পারে না, খাইতে পারে না, অনেক কষ্ট ছিল। আপনারা জানেন লকডাউনে বাংলাদেশের পরিস্থিতি খুব অবস্থা খারাপ ছিল। এই সময় আমি পরিকল্পনা করলাম আমি বিদেশ যাব। তা বিদেশ যাব কিভাবে, টাকা নাই, অর্থ নাই। তো যা হোক, ওই সময় আমার কষ্ট লাগে, আমার স্ত্রীর কানের তার, পায়ের নূপুর, যা হোক কিছু স্বর্ণ ছিল, সব বিক্রি করে আমি পাসপোর্ট ঠিক করলাম। সেখান থেকে অনেক কষ্ট করে আমি প্রবাসী ব্যাংকের লোন নেব। সেখানে চারজন জামিনদার লাগে, কেউ জামিনদার হইতে চায় না। তো ওই পর্যায়ে আমার ওয়াইফ, আমার বড় সন্তান, আমি তিনজন, আর একজন আমার যা হোক আমার আপনজন চাচাতো ভাই, তাকে বললাম যে তোর যাইতে হবো, ব্যাংকের স্টেটমেন্ট দিতে হইব, ব্ল্যাক চেক দিতে হইব। ও রাজি হইলো যে ঠিক আছে আমি যাব। যখন সময় হলো তখন সে আর যায় না, বলতেছে আমার হেই সেই বক্কর চক্কর, মানে অন্যরকম কাজ দেখায়। তখন তো আরো হতাশ হয়ে গেলাম। 2 লাখ টাকা অটোমেটিক আমি সুদিও করছি, কিছু টাকাও জমা দিয়ে ফেলাইছি বিদেশ আসার পারপাসে। ওই সময় আমি আর টাকা পাবো কোথায়? 2 লাখ টাকা আমি প্রবাসী ব্যাংকে লোন করার ইচ্ছা, তা কেউ আসে না। তখন আমার বড় ভাইকে, ঢাকা থাকে, একটা গার্মেন্টসে জব করে, আরে ফোন দিলাম। ও রাত্রের মধ্যে সব কাগজপাতি গুছাই নিয়ে অনেক কষ্ট করে সারা রাত্রে এসে সকালবেলায় নামছে। তো কাগজপাতি দিলাম সেখানে সবকিছু, যা হোক আমি শর্টকাটেই বলতেছি, অনেক কষ্ট করে আমি ওইখানে কাগজপাতি জমা দিয়েছি, টাকাগুলো পাইলাম। তারা বললো যে আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে চলে গেছে টাকা। তখন যা হোক পরের দিন আমি টাকাগুলো উঠিয়ে নিয়ে আসলাম। দেশে থাকতে অনেক টাকা একটু ঋণ ছিলাম, যে কারণে প্রবাসে আসা। তো 2 লাখ টাকা আমি সেখান থেকে উঠাইছি, আরো 3-4 লাখ টাকা আমি সুদিও করছিলাম, কিছু মার্কেটিং কেনাকাটা ছিল। আর ওই সময় বিদেশে আসার আগে আপনারা ভালো জানেন, 3-4 মাস আগে থেকে কেউ কাজ করতে পারে না, কাজ করতে পারে না, পরিবারকে রাইখা, স্ত্রী বাচ্চাকে রাইখা আসছি, অনেক মনের ভিতরে অনেক কষ্ট লাগে, অনেক বেদনা বেগ মন নিয়ে আমি বিদেশে আসছি। তো এখানে এসেও জানি না, সেখানে এসে কোনো কোম্পানিতে আমি কাফেলাও হইতে পারি না। আমি যেভাবে হোক আল্লাহ পাক রাখছে নিজেকে, যেভাবে হোক নসিবে যতটুকু এত কষ্ট করে করতেছি, কাজ কাম করতেছি, তো আমার জন্য সবাই দোয়া করবেন। পরিশেষে জানাতে চাচ্ছি, তো যা হোক ঋণ আরো কিছু আছে, আল্লাহ পাক যেন সকল মানুষের ঋণগ্রস্ত থেকে মুক্তিদান করেন। সকলের প্রতি আমি দোয়া করি, আমার অন্তর থেকে দোয়া করি। আসলে বিদেশ করে যারা বিদেশে আসে তাদের প্রতিষ্ঠিত হইতে অনেক কষ্ট, অনেক যুদ্ধ করতে হয়। এই জীবন যুদ্ধের সাথে যে টিকে থাকতে পারবে সেই প্রতিষ্ঠিত হতে পারবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। পরিশেষে আমি আবার অন্য একটি ভিডিওর মধ্যে আপনাদের মাঝে আসবো। আমার খুব কষ্ট লাগতেছে, আমার জীবন বৃত্তান্ত অনেক, বুকের ভিতরে অনেক কষ্ট, আপনাদের কষ্টটা একটু শেয়ার করলাম আর কি। নেক্সট টাইম আরো কোনো ভিডিওর মধ্যে অবশ্যই আপনাদেরকে আমি সবকিছু জানানোর চেষ্টা করব। এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরিশেষে ইউটিউব চ্যানেল সংবাদ পরিক্রমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।